এবার আমি কলার ছালটার মধ্যে দিয়ে দিব। আর এভাবে করে কিন্তু হাত দিয়ে ঘুরে নিতে হবে। এই দেখুন, এভাবে করে কিন্তু হাত দিয়ে চেপে ঘুরে নিলে ডিজাইনটা তৈরি হয়ে যাবে। এই দেখুন কত সুন্দর হয়েছে, কতটা লোভনীয় হয়েছে দেখুন। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডে সকলকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতন আবার একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পাকা তালের দুধ গড়া পিঠা। আর এই পিঠাটা বানানো খুবই সহজ বন্ধুরা, যে কেউ দেখলে কিন্তু চটজলদি করে বাড়িতে বানিয়ে ফেলতে পারবে। আর সামান্য হাতে থাকা উপকরণ দিয়ে বানানো হয়ে যায়। আর আজকে আমি খুব সহজভাবে বানিয়ে দেখাবো। তো প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আশা করি আজকের রেসিপিটা তোমাদেরকে অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলে যাবো রান্নার কাছে আর রেসিপিটা শুরু করি। পাকা তালের দুধ গড়া পিঠাটা আমি বানাবার জন্য উনুন ধরিয়ে নিয়েছি। এবার কড়াই বসিয়ে দিব। আর এক বাটি নিয়েছি আমি পাকা তালের কাঠ। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিব। আর পিঠেটা যদি তোমরা বেশি পরিমাণে বানাতে চাও তাহলে কিন্তু কাঠটা বেশি পরিমাণে নিতে হবে। আর হাফ কাপ নিয়েছি আমি লিকুইড দুধ। তোমরা চাইলে গরুর দুধ নিয়ে নিতে পারো, এমনকি দশ টাকা প্যাকেটের দুধগুলো গুলিয়ে নিয়ে নিতে পারো। আর হাফ বাটি দিয়ে দিব নারকেল কুড়ানো। আর চিনি দিয়ে দিব আমি তিন চামচ। স্বাদ মতন একটুখানি দিয়ে দিব লবণ। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। আর নাড়াচাড়া করে আমি সব কিছু ভালো করে গরম করে নিতে হবে তালের কাঠটাকে। তালের কাঠটাকে নাড়াচাড়া করে আমি গরম করে নিয়েছি। এবার নিয়েছি আমি এক বাটি আতপ চালের গুঁড়ো। দিয়ে ভালো করে তালের কাঠের সাথে মিশিয়ে নিব। আর নাড়তে নাড়তে একটা ডোরে পরিণত করে নিতে হবে। আর আঁচ কিন্তু লো আঁচে করে রাখতে হবে, খুব বেশি আঁচ দেবেন না, লো আঁচে করে এভাবে করে অনবরত নাড়তে হবে। এবার দিয়ে দিব এক চামচ ঘি। আর এই ঘিটা দিতে গেলে ফ্লেভারটা বেশ ভালো লাগবে, পিঠাটা খেতে বেশ ভালো লাগবে। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো অনবরত নাড়াচাড়া করে আমি ডোয়ের পরিণত করে নিয়েছি। আর এই দেখুন কড়াই থেকে কিন্তু আপন মনে ছেড়ে ছেড়ে আসছে ডোটা, তাহলে বুঝে নিতে হবে কি পারফেক্ট হয়েছে। তো ডো আমার হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো ডোটাকে আমি একটা থালার মধ্যে তুলে নেব। আর ঠান্ডা করে নিতে হবে পুরোপুরিভাবে। এদিকে আমি ডোটা পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। এবার ভালো করে হাত দিয়ে মেখে নেব।
তো ডোটাকে আমি ভালো করে মেখে নিয়েছি। আর পিঠেটা ডিজাইনটা তৈরি করব, তার জন্য নিয়েছি আমি কলার পাতার ছাল। আর দেখুন শরীরের ছালটা নিয়েছি, আর মাঝখানে যে একটা সাদা পর্দা থাকে সেটা আমি ছাড়িয়ে নিয়েছি। আর ছাড়িয়ে নিলে কিন্তু এইভাবে ডিজাইনটা তৈরি হয়ে যাবে আর দেখতে লাগবে এরকম। তো একটু আমি সাদা তেল লাগিয়ে নেব। সাদা তেল লাগিয়ে নিলে খুব সুন্দরভাবে পিঠেটা লাগবে না গায়ের মধ্যে এখানটায়। এবার অল্প অল্প করে নিয়ে নিব আর হাতের মধ্যে একটুখানি লম্বা শেপ করে নেব। এই দেখুন প্রথমে আমি কিন্তু পিঠেটাকে আমি লম্বা শেপ করে নিয়েছি। এবার আমি কলার ছালটার মধ্যে দিয়ে দিব। আর এভাবে করে কিন্তু হাত দিয়ে ঘুরে নিতে হবে। এই দেখুন এভাবে করে কিন্তু হাত দিয়ে চেপে ঘুরে নিলে ডিজাইনটা তৈরি হয়ে যাবে। এই দেখুন কত সুন্দর হয়েছে, কত সুন্দর লাগছে ডিজাইনটা দেখতে। তো একটা আমার তৈরি হয়ে গেল পাকা তালের গোড়া পিঠে। তো তোমাদের হাতের কাছে যদি কলার পাতের ছাল না থাকে বন্ধুরা, তবু কিন্তু তৈরি করে নিয়ে নিতে পারবেন। সেটা তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে তৈরি করবেন। আর দেখুন একটা তেলে ভাজা এই যে ছাঁকুনি নিয়ে নিয়েছি। আর এই ছাঁকুনিগুলো কিন্তু সবারই ঘরে থাকে কম বেশি। আর এই ছাঁকুনির মধ্যে আমি পিঠেটাকে এভাবে করে হাত দিয়ে একদম এভাবে করে গড়ে নিতে হবে। তাহলে দেখুন কত সুন্দর ডিজাইনটা তৈরি হয়ে গেল। এটা থেকেও ডিজাইনটা তৈরি করে নিতে পারবেন। আর এই দেখুন এই ডিজাইনটাও কত সুন্দর লাগছে দেখতে। তা হাতের কাছে যদি কলার পাতের ছাল না থাকে তবু কিন্তু এভাবে করে তৈরি করে নিতে পারবেন পিঠেটাকে। পিঠেগুলো আমি সবগুলো তৈরি করে নিয়েছি। আর দেখুন ডিজাইনগুলো কত সুন্দর লাগছে দেখতে। এখন থেকেই একটা আমি ঝাঁঝরা থালা নিয়েছি, থালার মধ্যে সাদা তেল লাগিয়ে নিয়েছি। এই ঝাঁঝরা থালার মধ্যে আমি পিঠেগুলো গুছিয়ে দেব। এভাবে করে সাজিয়ে নিতে হবে। তো সব পিঠাগুলো আমি ঝাঁঝরা থালার মধ্যে সাজিয়ে নিয়েছি। এদিকে উনুনে আমি জল গরম করতে বসিয়ে দিয়েছি। এবার পিঠাগুলোকে ভাপিয়ে নিব। এবার আমি মিডিয়াম আঁচে পিঠাগুলোকে ঢাকা চাপা দিয়ে পাঁচ মিনিট জাল করে নেব। এদিকে আমি মিডিয়াম আঁচে পাঁচ মিনিট জাল করে নিয়েছি পিঠাগুলোকে, তো দেখে নেব। আর এই দেখুন পিঠেগুলো কত সুন্দর হয়েছে। তো পিঠেগুলো হয়ে গেছে, নামিয়ে নেব। তো পিঠেগুলো আমি ঠান্ডা করে নেব। তো পিঠেগুলো আমি ঠান্ডা করে নিয়েছি।
তো পিঠেগুলো তোমরা চাইলে বন্ধুরা এভাবে করেও কিন্তু খেতে পারো। দেখুন ডিজাইনগুলো কত সুন্দর হয়েছে। তোমরা চাইলে এভাবে করেও পিঠেগুলো খেয়ে নিতে পারো, কিন্তু আমি যেহেতু আমি দুধ গোড়া পিঠে তৈরি করছি তার জন্য আমি দুধে ভিজিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, তাহলে খেতে আরও বেশ টেস্ট লাগবে। এদিকে আমি পাঁচশো গ্রাম দুধ নিয়েছি, আমি লিকুইড দুধ নিয়ে নিয়েছি, তোমরা চাইলে গায়ে দুধ নিয়ে নিতে পারো। আর নিয়েছি হাফ বাটি চিনি, আর মিষ্টিটা নিজেদের পরিমাণ মতো দেবে, যে যেরকম মিষ্টিটা খেতে পছন্দ করেন। আর হাফ বাটি নিয়ে নিয়েছি নারকেল কুড়ানো। এবার আমি দুধটাকে জাল করে ঘন করে নিব একটুখানি। দুধ আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি আর একটুখানি ঘন করে নিয়েছি দুধটাকে জাল করে। ফ্লেভারের জন্য দিয়ে দিব তিনটে এলাচ। এবার আমি দুধের মধ্যে পিঠাগুলো দিয়ে দিব। এবার আমি সবগুলো পিঠা দিয়ে দিব দুধের মধ্যে, দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেব আর জাল করে একটুখানি ফুটিয়ে নেব। আর এই দেখুন পিঠেগুলো কত সুন্দর লাগছে দেখতে। তো পিঠেগুলোকে জাল দিয়ে একটুখানি আমি ফুটিয়ে নিয়েছি। কিছুটা পরিমাণে নিয়েছি কাজু আর কিছুটা পরিমাণে নিয়েছি কিশমিশ, এগুলো আমি দিয়ে দিব। আর দিতে গেলে বেশ খেতে ভালো লাগবে, তাই অবশ্য দেবেন। তো একটুখানি নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেবো আমি এক চামচের মতো ঘি। এই ঘিটা দেওয়ার কারণে কিন্তু ফ্লেভারটা বেশ ভালো লাগবে পিঠাটা খেতে। আর একটুখানি নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব। তো এবার আমি পিঠাগুলোকে প্লেটের মধ্যে সাজিয়ে নেব। আর এই দেখুন কত সুন্দর হয়েছে পিঠাগুলো দেখতে, কতটা লোভনীয় হয়েছে দেখুন। তো পিঠাগুলোকে আমি প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি, আর সাজার পরে দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। এই পিঠাগুলো দেখতে যেমন সুন্দর হয় বন্ধুরা, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। আর একবার বাড়িতে বানিয়ে বাড়ির সকলকে কিন্তু খুশি করে দিতে পারবেন, আর বাড়ির সকলে কিন্তু খুশি করে খাবে মজা করে। তো এখন তো বন্ধুরা ভরপুর তালের সিজন, এই পাকা তালের দুধ বড়া পিঠেটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন বাড়ির সকলে খুশি হয়ে যাবে। হঠাৎ করে যদি অতিথিরা আসে বন্ধুরা, তাও কিন্তু বাড়িতে বানিয়ে খাওয়াতে পারবেন। আর এ দেখুন কত সুন্দরভাবে রসটা ঢুকেছে। আর দেখুন বন্ধুরা পিঠেটা কতটা সুন্দর হয়েছে আর কতটা দুর্দান্ত আর লোভনীয় হয়েছে। তো বন্ধুরা পিঠেটা খেয়ে বলছি কেমন হয়েছে।
অসাধারণ টেস্ট হয়েছে বন্ধুরা খেতে, দুর্দান্ত লাগছে খেতে, বলার কিছুই নেই। বাড়িতে না তৈরি করে খেলে বিশ্বাসই করতে পারবেন না, এত সুন্দর হয়েছে খেতে। একবার খেলে কিন্তু বারবার খাওয়ার ইচ্ছে করবে, এত সুন্দর হয়েছে বন্ধুরা খেতে। তো অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, বাড়ির সকলে খুশি হয়ে যাবে। আজকে আমার পাকা তালের গোড়া পিঠাটা কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এরকম নিত্য নতুন ভিডিও কিন্তু সবার আগে দেখতে পাবে। তো আজকের মতন এই পর্যন্ত বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।